কাউকে কথা দিয়ে কথা না রাখা খুবই কষ্টদায়ক, আর যাকে কথা দিয়েছি সে নিশ্চয়ই আমার আশায় আছে আর আমাকে ভুল বুঝছে। সত্যি আসলে কথাটা না রাখার জন্য একমাত্র দায়ী হচ্ছে কে জানেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখনই বলতেছি এই কথা না রাখার জন্য দায়টা কার। আসলে কথা না রাখার জন্য দায়টা সম্পূর্ণই হচ্ছে আমার মেয়ের। তো আমি তিশাকে বলেছিলাম যে আমি বার্থডে ব্লগটা আজকে ছাড়বো, কিন্তু ও আমার ব্লগটা কিছুতে এডিট করলো না। মানে ওর ভালো লাগতেছে না, ওর মন ভালো নেই, ও আজকে করবে না। এখন ও চলে আসছে পিৎজা বানাতে। আমার ভীষণ রাগ হচ্ছে ওর উপরে। আমি আমার অডিয়েন্সদের কথা দিয়েছিলাম যে বার্থডে ব্লগটা আমি আজকে ছাড়বো, কিন্তু আমি ছাড়তে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। আসলে ভিডিও এডিট থেকে মোবাইলের যত কাজ আছে সব কাজ তিশাই করে, আমি তেমন কোনো কাজে করি না। তো এই জন্য মাঝে মাঝেও করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে যায়। আর জানেনই তো ফেসবুকের কাজ কতটা কঠিন, যারা করে তারাই আসলে বুঝে কতটা কঠিন। দিনে কয়েকটা ভিডিও ছাড়তে হয়, কয়েকটা রিলস ছাড়তে হয়, এগুলো নিয়ে অনেকটা টেনশনে থাকতে হয়। তো এই জিনিসগুলো আসলে যারা করে তারাই আমার এই দুঃখগুলো বুঝবে। তো এখন ও চলে এসেছে নাস্তা বানাতে, মানে ওর আজকে খুব শখ হয়েছে নাস্তা বানাবে, তাই নাস্তাই বানাবে। তো যাই হোক, ওর যত শখ হয়েছে তা আমি আর ওকে বাধা দিইনি। ও চলে আসছে পিৎজা বানাতে। তা আমি আর এখানে আসিও নি আজকে, আমার কারণ ওর উপর আমার অনেক রাগ ছিল, তাই আমি আর আসিও নি। ও একা একাই এসে বাস পিৎজাটা বানিয়ে নিচ্ছে, আর ভেবেই নিয়েছে যে পিৎজাটা দেখলে আম্মু ঠিক খুশি হয়ে যাবে। তো সত্যি আসলে পিৎজাটা দেখে আমি এতটাই খুশি হয়েছিলাম যে ওর প্রতি আমার রাগটাই চলে গেছে। এত সহজে এত সুন্দর করে মিনি পিৎজা বানিয়ে ফেললো।
আর
এদিকে আমি ভাবছি আমার শখের পাকঘরটার 12টা বাজাচ্ছে। সত্যি আসলে তিশা অনেক অলস। তো অনেক সময় ও আমাকে বলে, আম্মু আমি এই নাস্তাটা বানাবো, আমার জন্য এই এই উপকরণগুলো নিয়ে আসিও। আমি তো দৌড়ে দৌড়ে গিয়ে সুন্দর মতো ওকে উপকরণগুলো এনে দেই। ও মা ওকে উপকরণ এনে দিয়ে আর খুঁজে পাই না, ও আর সেদিন সেটা বানায় না। আমাকে বলে যে আজকে বানাবো, আর সেদিন আর সেটা বানায় না। সেটা বানাতে বানাতে কমপক্ষে আরও 3-4 দিন লেগে যায়। তো এই অবস্থা করে আমার হাতে জিনিসপত্রগুলো আনে, আর সেগুলো আবার পরে পড়েই থাকে, অথবা আমি সেগুলো পরে খরচ করে ফেলি। আর আমি যখন খরচ করে ফেলি তখন কি তুমি কেন খরচ করছো আমার জিনিসপত্র, আমি তো আজকে বানাতাম। আসলে কিন্তু আরও আগে বানাতে পারতো, কিন্তু ইচ্ছা করে বানায়নি। তো এটা হচ্ছে ওদের একটা আলসেমি। তো এই বয়সে যা থাকে আর কি মেয়েদের ভিতরে। তো ওর বয়সে অবশ্য আমারও এরকম ছিল, ওকে দোষ দিয়ে কী লাভ, আমিও একসময় এরকম ছিলাম। মানে একটা কাজ করতে বললে সেটা 3 ঘন্টা লাগিয়ে করতাম, আর এখন আমি এত কাজ করি এত কাজ করি কি আর বলবো। কথাই বলে না, বাবার বাড়ির মাটি সহজ সরল খাঁটি, আর শ্বশুর বাড়ির মাটি হাঁটতে ফাটাফাটি। সত্যি আসলে কথাটা অনেকটাই সত্য, সেটা এখন হাড়ে হাড়ে বুঝতেছি। তো যাই হোক, এই জন্য আমি তিশাকে অতটা চাপ সৃষ্টি করি না, কোনো কাজের জন্যই আমি ওকে বেশি চাপ সৃষ্টি করি না। ও যখন যেটা মন চায় সেটাই করে। মেয়েদের সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে এটাই, আর কেউ কারো পেট থেকে শিখে আসে না, আসলে ঠিকই সব কিছু শিখে। তো যাই হোক, এটা কথাগুলো বলতে বলতে এখন পিৎজাটা হয়ে গেছে। তাই এখানে কিছুটা মাংস ছড়িয়ে দিয়েছে, আর তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে, আর এখানে চিজ দিয়ে দিচ্ছে। চিজটা একটু বেশি করে দিয়েছে, যেহেতু পিৎজা তো চিজটা তো লাগবেই বেশি করে দিতে। আর সাইডে দিয়ে দিচ্ছে একটু সস, সস ভালো করে সুন্দর করে ব্রাশ করে দিচ্ছে, তাহলে পিৎজাটা দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো হবে। তো এইভাবে সব কিছু দিয়ে তারপরে ও ওভেনে দিয়ে দেবে, ওভেনে দিলেই বা সুন্দর পিৎজা হয়ে যাবে।
তো এরকম মিনি পিৎজা খেতে অনেক পছন্দ করি আমি। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে সেটাও বলবেন। আমি জানি না কেন জানি আমার হোটেলের পিৎজা একদমই ভালো লাগে না খেতে, কারণ ওগুলো কেমন যেন একটু শুটকি শুটকি টাইপসের হয় আর আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমরা যেগুলো বাসায় বানাই, বাসায় তৈরি করি, ওগুলো বেশ ভালো লাগে খেতে, অনেক মজা হয়। তো এই যে এখন দেখতেছেন যে কত সুন্দর হয়েছে দেখেন, এখনও তো ওভেনে দেয়নি, তো এখন দিয়ে নামিয়ে নিয়ে আসছে, কি সুন্দর হয়েছে দেখেন। আমি তো সব রাগ ভুলে গেছি, ওর পিৎজা দেখে আমি সব রাগ ভুলে গেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি আসলে না বলে আর থাকতে পারলাম না। তো এডিটের কাজের চাইতে পিৎজাটাই অনেক ভালো ছিল, সত্যি খেতে অনেক মজা হয়েছে, আমি অনেক খুশি হয়ে গেছি। তো যাই হোক, আমরা আজকে তিনজন বাসায় আছি, তাই আমরা তিনটা পিৎজাই বানিয়েছি আর বানিয়ে খেয়েও ফেলেছি, অনেক ভালো হয়েছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রত্যেকটা ব্লগে আপনারা লাইক কমেন্ট সব কিছুই করবেন, ঠিক আছে? আবার কথা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।